নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ একটি চাকরির বিষয়ে শেয়ার করব। সেটি হলো বিভিন্ন গ্রাম পঞ্চায়েত বা ব্লকগুলিতে anandadhara প্রকল্পের মাধ্যমে কিন্তু যেসব স্বনির্ভর গোষ্ঠীগুলি থাকে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে মহিলাদেরকে নিয়োগ করা হচ্ছে। এই নিয়োগটি করা হচ্ছে কিন্তু পূর্ব মেদিনীপুরের ডিস্ট্রিক্ট লেভেল ট্রেনার পদে, অর্থাৎ স্বনির্ভর দলের এই ডিএলটি এই পদে কিন্তু প্রচুর পরিমাণে মহিলাদেরকে নিয়োগ করা হচ্ছে। এখানে কেমন শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন, কেমন বয়স হতে হবে, এখানে আপনারা কেমন বেতন পেতে চলেছেন, তারপরে আপনারা কবে পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন ইত্যাদি সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকলে কিন্তু আপনারা সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানতে পারবেন। পূর্ব মেদিনীপুরের এই স্বনির্ভর দলে যেসব মহিলাদেরকে নিয়োগ করা হবে ডিএলটি পদের জন্য, এখানে কিন্তু শূন্য পদ আছে দেখুন 22টা, অর্থাৎ 22টা কিন্তু এখানে শূন্য পদ আছে এই ডিএলটি পদের জন্য। এখানে কেমন আপনাদের শিক্ষাগত যোগ্যতা বা এলিজিবিলিটি থাকলে আপনাদেরকে নিয়োগ করা হবে। এখানে কিন্তু প্রার্থীকে অর্থাৎ যে নিয়োগ আবেদন করবেন তাকে কিন্তু অবশ্যই কোনো স্বনির্ভর দলের কাজ করে থাকতে হবে বা এখানে আপনারা বিভিন্ন এনজিও যেসবগুলি থাকে সেই সব কাজগুলি করে যদি থাকেন বা বিভিন্ন রকম সংঘে বা ইত্যাদি যে কোনো রকম এই এনজিও টাইপের কোনো কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনারা এখানে বিশেষ বেনিফিট পাবেন বা আপনাদের এক্সপিরিয়েন্সের ওপরে ভিত্তি করে কিন্তু আপনারা এখানে সুবিধা পাবেন। তারপরে আপনার কেমন শিক্ষাগত যোগ্যতা থাকলে এখানে আবেদন করতে পারবেন, এখানে কিন্তু অবশ্যই প্রার্থীকে গ্র্যাজুয়েট বা ব্যাচেলার ডিগ্রি এখানে কিন্তু হয়ে থাকতে হবে। হায়ার লেভেল ডিগ্রি বা ডিপ্লোমা করে থাকলেও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং বয়স হতে হবে কিন্তু 1/6/2025-এর হিসাবে 25 থেকে 55 বছরের মধ্যে, তাহলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং যারা আইসিডিএস ওয়ার্কার বা আশাকর্মী বা যারা ফুল টাইম কোনো গভর্নমেন্ট জবের সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু এই পদটির জন্য আবেদন করবেন না। এখানে কিন্তু যারা গভর্নমেন্ট কোনো ফুল টাইম জবের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য নয়, তাহলে কিন্তু আপনাদের দুটো চাকরি একসঙ্গে বাতিল হতে পারে। এখানে এই ডিএলটি পদের ক্ষেত্রে প্রত্যেক দিন বেতন পাবেন কিন্তু 600 টাকা করে, অর্থাৎ এখানে কিন্তু কোনো মাসিক বেতন পাবেন না আপনারা। আপনারা কিন্তু এখানে এই যে দুটি পদ রয়েছে এই দুটি পদের ক্ষেত্রেই কিন্তু প্রত্যেক দিন আপনারা 600 টাকা করে পাবেন। এবং এখানে কিন্তু মাসে ম্যাক্সিমাম আপনাদের 26 দিন করে কাজ হবে, অর্থাৎ আপনাদের 30 দিন ফুল টাইম কিন্তু কাজ হবে না, অর্থাৎ রবিবার করে ছুটি থাকতে পারে এবং বাকি 26 দিন আপনারা কিন্তু প্রত্যেক দিনই 600 টাকা করে বেতন পাবেন। স্বনির্ভর দলের এই ডিএলটি পদে আপনারা কীভাবে আবেদন করবেন, পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের এই যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার লাস্ট ডেট আছে কিন্তু দেখুন 6/8/2025-এর বিকেল 4টে পর্যন্ত কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এই ওয়েবসাইট থেকে অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে কিভাবে সিলেকশন প্রসেসটি হবে, এখানে কিন্তু পরীক্ষা দিতে হবে 80 নাম্বারের। এই 80 নাম্বারের পরীক্ষায় দেখুন যেসব বিষয়গুলি থাকবে, জেনারেল নলেজের ওপরে 10 নাম্বার, বেসিক ম্যাথামেটিক্সের ওপরে 20 নাম্বার, বেসিক ইংলিশে থাকবে 10 নাম্বার এবং সিএইচজি রিলেটেড থাকবে 20 নাম্বার এবং কম্পিউটার নলেজের ক্ষেত্রে থাকবে দেখুন 20 নাম্বার এবং বাকি প্র্যাকটিক্যাল কম্পিউটারে যে টেস্ট হবে তার ভিত্তিতে আপনারা 10 নম্বর পাবেন এবং ইন্টারভিউয়ের যে হবে তার ভিত্তিতে কিন্তু আপনারা 10 নম্বর পাবেন। এখানে কিন্তু মোট এই 100 নাম্বারের পরীক্ষাটি হবে এবং এই 100 নম্বরের পরীক্ষায় যদি আপনারা পাশ করেন তারপরে কিন্তু এই ডিএলটি পদের জন্য আপনারা নির্বাচিত হবেন। স্বনির্ভর দলের এই যে মহিলাদেরকে নিয়োগ করা হচ্ছে, এখানে আপনারা কিভাবে আবেদন করবেন সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই নোটিফিকেশানটি অন করে রাখবেন।